পুলিশ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, বাংলাদেশি বলে অনেককে আটকে রাখছে, হ্যারাসমেন্ট করছে, ফেতনা মানে প্রেশারের মধ্যে রাখছে। কদিন আগে ফোন করেছিল মেদিনীপুর থেকে, কদম্বগাছি থেকে, যথেষ্ট পেরেছি, তাদেরকে রিলিফ করার ব্যবস্থা করেছি, তাদেরকে ছাড়ানোর চেষ্টা করেছি, অনেকে ছাড়িয়েছি, অনেকের প্রসেসিং এ আছে। আশা করছি লড়াই করে আইন প্রয়োজনে আইনি লড়াই করে তাদের বার করে নিয়ে আসবো। প্রথমে যদি ডায়লগ বিনিময়ের মাধ্যমে হয়ে যায়, কথাবার্তা বলে যদি তাদেরকে ছাড়িয়ে নিয়ে যান, আনা যায় উপযুক্ত ডকুমেন্টস দিয়ে, সেটা ভালো, নাহলে আইনি লড়াই করবো। কিন্তু প্রশ্ন আমার এখানে, কেন নওশাদ সিদ্দিকীকে দায়িত্ব নিতে হবে? দায়িত্ব তো নেওয়া দরকার ছিল সরকারের। যখন একটা দুটো ঘটনা ঘটছে, উড়িষ্যা সরকারকে আমাদের পশ্চিমবাংলা সরকারের কঠোরভাবে একটা বার্তা দেওয়া দরকার ছিল। বার্তাটা কি দেওয়া দরকার ছিল? যে আমাদের পশ্চিমবাংলার নাগরিক বাংলায় কথা বলার জন্য উড়িষ্যাতে যাচ্ছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের উপরে মারধর করছে। এতদিন পাবলিক করতো, সমাজ বিরোধী কিছু পাবলিক করতো, এখন উড়িষ্যা সরকার দায়িত্ব নিয়ে ওদের মধ্যে অনেককে বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়ে পেরেশান করছে, হ্যারাসমেন্ট করছে, এটা বন্ধ করতে হবে। এটা বলিষ্ঠ কণ্ঠে পশ্চিমবাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে বলতো, আমাদের আর উড়িষ্যাতে বাঙালিদের উপর অত্যাচার হতো না।